Apparent অথবা অ্যাপেরেন্ট। এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে স্পষ্ট, দৃশ্যমান, আপাত, প্রতীয়মান, দৃষ্টিগোচর, প্রত্যক্ষ, সহজবোধ্য ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে এভিডেন্ট, ভিজিবল, সিমিং ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় আনক্লিয়ার, অ্যাকচুয়াল এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, It is apparent that he is talented.